আমার মনে একটা ঝড় উঠেছে। ঝড়? হ্যাঁ ঝড়, আর সেই ঝড় উঠেছে তোর জন্য। আমার জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আর শীষনাগের প্রেম আমার মনে অশান্তির ঝড় তুলে দিয়েছে, আর সেই ঝড়ে আমার হৃদয় লণ্ড ভণ্ড হয়ে যাচ্ছে। এইসব কি বলছো বোন? আমার প্রেমের ঝড় তোমার হৃদয়ে উঠবে কেন? কেন উঠবে? তাহলে শীষনাগকে ক্ষণিকের জন্য আমার কাছে পাঠিয়ে দে। ও যখন তোকে মনে করে আমাকে আদরে আদরে ভরিয়ে দেবে, তখন দেখবি তোর মনের অবস্থা কি হয়। ওকে আমি তোমার কাছে পাঠাবো কেন? ও ও তো আমাকে ভালোবাসে। হ্যাঁ আমি জানি, আমি জানি তোরা একে অপরকে ভালোবাসিস, কিন্তু তুই জেনেও বুঝতে পারছিস না, তোর গায়ে কেউ ছোঁয়া দিলে সে ছোঁয়া আমার শরীরে অনুভব হয়। তোকে যখন শীষনাগ জড়িয়ে ধরে তখন তুই পরম শান্তিতে চোখ বন্ধ করে রাখিস, আর আমি আমি তখন এক দুঃসহ যন্ত্রণায় ছটফট করি। সেই যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারি না। তুই তুই এসে আমার জীবনটাকে বিষিয়ে তুলেছিস। বেশ, আমার জন্য যদি তোমার জীবনটা বিষিয়ে উঠে থাকে, তাহলে আমরা প্রতিশোধ নেবার পর আমি তোমাদের সবার জীবন থেকে চিরদিনের জন্য দূরে চলে যাব।